আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের দাবি নিয়ে কি ভাবছে সরকার? দাবি পূরণে কত টাকা দরকার? মূল বেতনের 20 অংশ অর্থাৎ ৩,০০০ টাকা বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে টানা ৪ দিন ধরে রাস্তায় আন্দোলন করছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এখনও জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তায়, এখনও শহীদ মিনারে প্রণঙ্গে এবং হাইকোর্টের সামনে সড়ক কর্মসূচি পালন করছে। সর্বশেষ আজ দুপুরে পর দাবি পূরণের জন্য প্রজ্ঞাপন জারির দাবিতে রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় অবরোধ করেন তারা। যখন ঢাকায় চলছে এখন কর্মসূচি, তখনই দাবি সারা দেশ এমপিওভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানে কর্মবিরতি চলছে। এমন পরিস্থিতিতে শিক্ষাবর্ষের শেষ সময় এসে শিক্ষার্থীদের পড়াশোনা ক্ষতির মুখে পড়েছে। আর রাস্তার আন্দোলন শিক্ষকদের যেমন কষ্ট হচ্ছে, তেমনি সাধারণ মানুষকেও ভোগান্তিতে পড়তে হচ্ছে। তবে এমন পরিস্থিতি চললে সরকারের পক্ষ থেকে তা নিরসনভাবে কার্যক্রম পদক্ষেপ দেখার জন্য অনুরোধ করেছে। গত ৩০শে সেপ্টেম্বর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মাত্র ৫০০ টাকা বাড়ানোর বিষয়ে অর্থ অভিভাবকের সম্মেলনে প্রকাশিত পর শিক্ষা মন্ত্রণালয় এ নিয়ে কথা উঠেছিল। তবে তারা যেটা জানিয়েছেন, ইতিমধ্যে দাবি পূরণের কাছাকাছি গিয়েছে এমনটাই বলা যাচ্ছে। তবে এখন শিক্ষার্থী এবং কর্মচারীর দুটো দাবি উভয়ের জন্য চিকিৎসা ভাতা ১,৫০০ টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% করতে হবে। তবে শিক্ষকদের এই দাবিকে বিভিন্ন বিশ্লেষকরা ইতিমধ্যে সাড়া দিয়েছে এবং বেশ কয়েকজন বক্তারাও বলছে এই দাবি পূরণ করার মতো, তাই খুব তাড়াতাড়ি যেন তাদের এই দাবি পূরণ করে এবং তারা খুব দ্রুত যেন শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যায়, এমনটাই প্রত্যাশা করছেন অভিভাবকরা। যেহেতু তাদের সন্তানের পড়াশোনার ব্যাঘাত করছে, সেহেতু খুব শীঘ্রই এই দাবি পূরণ করবে সরকার, এমনটাই প্রত্যাশা করছে তারা। তবে সরকার এটাকে কিভাবে নিচ্ছে হয়তো আর কয়েকদিন পরেই বোঝা যাবে।